দর্শক, বগুড়ায় এক গৃহবধূকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনা নিশ্চয়ই আপনারা অবগত আছেন। এই হত্যার ঘটনা নতুন মোড় নিয়েছে। র‍্যাবের ভাষ্যের সাথে কোনো মিল নেই পুলিশের। র‍্যাবের দাবি ছিল যে প্রেম ও হাত খরচের টাকা দেয়া নিয়ে মাকে হত্যা করেছে ছেলে সাদ। তবে পুলিশ ধারণা করছে যে বাড়ির ভাড়াটিয়া এই হত্যাকাণ্ডে জড়িত।
গৃহবধূকে হত্যার পর মরদেহ ফ্রিজে রেখে দেওয়ার ঘটনা এখন বগুড়ার আলোচিত ঘটনা। সে ঘটনায় গ্রেপ্তার করা হয় নিহতের ছেলে সাদকে। রিমান্ডে পুলিশের কাছে যে জবানবন্দি দিয়েছে তাতে নতুন মোড় নিয়েছে মামলায়। পুলিশ জানিয়েছে, হত্যার সাথে নিজের সম্পৃক্ততা নেই এমন স্বীকারোক্তি দিয়েছে সাদ। এরপর থেকেই চুলচেরা বিশ্লেষণে আইনশৃঙ্খলা বাহিনী সন্দেহভাজন হিসেবে নিহত উম্মে সালমার বাড়ির ভাড়াটিয়া মাবিয়া সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশের দাবি, মাবিয়া আক্তার, মুসলিম ও সুমনের মধ্যে অনৈতিক সম্পর্ক ছিল। বিষয়টি জানতে পেরে এক মাস আগে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য বলেন সালমা খাতুন ও তার স্বামী। ধারণা করা হচ্ছে এরই জেরে হত্যা করা হয়।
ওই বাসায় তারা তালা দিয়ে পালিয়ে গেছিল, চাবিটা নিয়ে গেছে, সেই চাবিটা মাবিয়ার বাসা থেকে উদ্ধার হয়েছে। পাশাপাশি যেই ভ্যানে করে তারা এই ঘটনাটা ঘটিয়ে চলে গেছে সেই ভ্যানটাও সুমনের বাসা থেকে উদ্ধার হয়েছে। দুইটা ক্যামেরা ষোলো ঘন্টা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে দেখি যে সে যথাসময়েই সেই তার ক্যাম্পাসে প্রবেশ করছে এবং যথাসময়ে সে বের হয়ে যাচ্ছে।
উম্মে সালমার পরিবারের অভিযোগ, র‍্যাব তদন্ত না করেই সাদকে গ্রেপ্তার করেছে।
দেশের এত একটা মানে বিশ্বাসের একটা জায়গার বাহিনী বা ব্যাটালিয়ন, তারা এমন একটা নিউজ মানে ছড়াচ্ছে যখন, তো তারা এখন কিসের ভিত্তিতে এটা ছড়াচ্ছে?
এদিকে আদালতে হত্যার সাথে জড়িত থাকার বিষয়টি প্রাথমিকভাবে স্বীকার করেছে মুসলিম। মাবিয়া ও সুমনকে দুই দিনের রিমান্ডে দিয়েছেন আদালত। গত দশ নভেম্বর দুপচাঁচিয়ার নিজ বাসায় ডিপ ফ্রিজ থেকে উম্মে সালমার মরদেহ উদ্ধার করা হয়। র‍্যাবের দাবি, তার ছেলে সাদ প্রেম ও টাকাজনিত কারণে হত্যা করেছে। এরপরই সাদকে গ্রেপ্তার করা হয়।
সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে। মারার পরে হচ্ছে সে এটাকে ডিপ ফ্রিজে ঢুকানোর পরে হচ্ছে বাসায় যে কুড়াল আছে, কুড়াল দিয়ে হচ্ছে সে আলমারিতে বেশ কয়েকটা ভাঙচুর করে। এই করে হচ্ছে তারপরে সে বের হয়ে যায়।
Desk report, channel twenty four.